হজ বা ওমরা করতে যাবেন, কিন্তু ভিসা, হোটেল আর গাইড নিয়ে চিন্তিত? বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সন্ধান করছেন? তাহলে আজই যোগাযোগ করুন Rahamania ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার প্রপাইটার আলহাজ মাওলানা আফসার আলী সাহেবের সাথে। আমাদের কাছে পাবেন অল্প খরচে হজ, ওমরা ও জিয়ারাতের সম্পূর্ণ ব্যবস্থাপনা, সঙ্গে থাকছে ওমরা কিট, অভিজ্ঞ গাইড, বিমানের টিকিট, ভিসা ও ইন্স্যুরেন্স। মক্কা শরীফের হোটেল থাকছে পাঁচশো থেকে আটশো মিটারের মধ্যে, মদিনা শরীফের হোটেল থাকছে তিনশো থেকে চারশো মিটারের মধ্যে। এছাড়া স্বল্প খরচে প্লেনের টিকিট, পাসপোর্ট ও ভিসার ব্যবস্থা করে দেওয়া হয়। বুকিং করতে কল করুন nine seven three four zero two three one five two বা nine eight three two one double three zero double five এই নম্বরে। আমাদের ঠিকানা কাটিয়াহাট, শায়েস্তানগর রোড, বাদুড়িয়া, উত্তর চব্বিশ পরগনা সাত চার তিন চার দুই সাত।